ডক্টর ইউনূসের নেতৃত্ব বাংলাদেশের সমৃদ্ধি আনবে, প্রত্যাশা আমিরাত প্রেসিডেন্টের। চলতি সপ্তাহেই ঢাকায় আসছেন ট্রাম্প প্রশাসনের দুই কর্মকর্তা। বদলে গেল নববর্ষের মঙ্গল শোভাযাত্রার নাম। হাসিনাসহ গণহত্যাকারীদের বিচারে কোনো ছাড় দেয়া যাবে না, দ্রুত নির্বাচন দাবি। নতুন লোগো প্রকাশ করল বাংলাদেশ পুলিশ। মাদারীপুরে পুলিশের কাছ থেকে আসামি ছিনতাই। মিস আর্থ বাংলাদেশ বিজয়ী মেঘনা আলম কারাগারে। ইলিশের কেজি ২-৩ হাজার, বৈশাখ ঘিরে নেই অর্ডার। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ২৯। বাংলাদেশে ব্যবসার সম্ভাবনা খুঁজে দেখছে পাকিস্তানের শিল্পগোষ্ঠী। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর Dr. Muhammad Yunus এর নেতৃত্ব বাংলাদেশের সমৃদ্ধি বয়ে আনবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদের পরিচয়পত্র দেশটির প্রেসিডেন্টের কাছে পেশ করা হয়। এ সময় শেখ মোহাম্মদ কথা বলেন। আবুধাবির বাংলাদেশ দূতাবাসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব কথা বলা হয়েছে। এতে বলা হয়, সংযুক্ত আরব আমিরাত সরকারের উদ্যোগে নবনিযুক্ত রাষ্ট্রদূতদের পরিচয়পত্র পেশ উপলক্ষে একটি আনুষ্ঠানিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় বাংলাদেশের রাষ্ট্রদূতদের পরিচয়পত্র পেশ করা হয়। এক সংক্ষিপ্ত মতবিনিময়ের সুযোগে দেশটিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের প্রতি সদয় অনুভূতির জন্য রাষ্ট্রদূত তারেক আহমেদ কৃতজ্ঞতা প্রকাশ করেন। ট্রাম্প প্রশাসনের দুই কর্মকর্তার আসন্ন সফর নিয়ে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের রপ্তানিতে শুল্ক প্রত্যাহারের জন্য ঢাকার তরফে অনুরোধ জানানো হবে। মার্কিন সংস্থা ইউএসএআইডির সাহায্য বন্ধে বাংলাদেশের নানামুখী সমস্যার চিত্র উপস্থাপন করা হবে। পাশাপাশি রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরত পাঠানো এবং তাদের আন্তর্জাতিক ত্রাণ সহায়তা বহাল রাখার বিষয়ে জোর দেবে বাংলাদেশ। চলতি মাসের মাঝামাঝি মার্কিন পররাষ্ট্র দপ্তরের দুজন ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি প্রায় একই সময়ে বাংলাদেশ সফরে আসছেন। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব গ্রহণের পর যুক্তরাষ্ট্র থেকে তাদের আগমন উচ্চ পর্যায়ে প্রথম সফর। দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক ব্যুরোর deputy assistant secretary Nicole L Chulik ১৬ April এবং পূর্ব এশিয়া ও প্যাসিফিক ব্যুরোর deputy assistant secretary Andrew Herab ১৭ April ঢাকায় আসছেন। বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় এবং আঞ্চলিক বিভিন্ন ইস্যুতে ট্রাম্প প্রশাসনের নীতি কী হবে সে বিষয়টি জানতে দুই গুরুত্বপূর্ণ কর্মকর্তার আসন্ন সফর খুবই তাৎপর্যপূর্ণ। দীর্ঘদিনের প্রচলিত বাংলাদেশ পুলিশের লোগোতে কিছুটা সংস্কার করা হয়েছে। এতে জাতীয় পরিচয়ের প্রতীক হিসেবে যুক্ত হয়েছে দেশের জাতীয় ফুল শাপলা, ধান ও গমের শীষ এবং পাটপাতা। পাটপাতার ওপরে সুস্পষ্টভাবে লেখা রয়েছে পুলিশ শব্দটি। বৃহস্পতিবার ১০ এপ্রিল পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত ডিআইজি নাসিমা বেগম স্বাক্ষরিত একটি অফিসিয়াল চিঠিতে নতুন এই লোগো সংক্রান্ত তথ্য জানানো হয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়, বাংলাদেশ পুলিশের বিদ্যমান মনোগ্রাম বা লোগো পরিবর্তনের সিদ্ধান্ত অনুযায়ী নতুন লোগো আনুষ্ঠানিকভাবে অনুমোদন পেয়েছে। এখন কেবল প্রজ্ঞাপন জারি করা বাকি রয়েছে।
দীর্ঘদিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে যে নববর্ষের শোভাযাত্রা বের হয় তার নাম আর মঙ্গল শোভাযাত্রা থাকছে না। আজ শুক্রবার সকালে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন চারুকলা অনুষদের ডিন অধ্যাপক ড. মোহাম্মদ আজহারুল ইসলাম শেখ। শোভাযাত্রার নাম হচ্ছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। সংবাদ সম্মেলনে বলা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ পহেলা বৈশাখের উৎসব মুখর বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে বাংলা নববর্ষ উদযাপন করে থাকে। এটি দেশের সাংস্কৃতিক অঙ্গনে বিশেষ তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বাবহ বলে বিবেচিত হয়। প্রতি বছরের ন্যায় এই বছরও চারুকলা অনুষদ পহেলা বৈশাখ ও বাংলা নববর্ষ ১৪৩২ উদযাপনের উদ্যোগ নিয়েছে। এ উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজনের কাজ চলছে। অন্যান্য বছরের চেয়ে এবছরের শোভাযাত্রাটি হবে সর্ববৃহৎ, বর্ণাঢ্য ও জাঁকজমকপূর্ণ। শোভাযাত্রায় বৈচিত্র্য ও বিভিন্ন জাতিসত্তার অংশগ্রহণ থাকবে। পতিত স্বৈরাচার ও তার দোসরসহ সকল গণহত্যাকারীদের বিচারে কোনো ছাড় দেয়া যাবে না বলে মন্তব্য করেছেন bnp র স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক প্রফেসর ডাক্তার AZM Zahid Hossain. লন্ডনে ব্রিটিশ অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের আয়োজনে অনুষ্ঠিত বাংলাদেশের গণতন্ত্র, নির্বাচন ও রাজনৈতিক দলগুলোর ভূমিকা শীর্ষক সেমিনারে কিনোট স্পিকার হিসেবে যোগ দিয়ে এমন মন্তব্য করেন তিনি। লর্ড অ্যালেক্স কার্লাইল KCCB এর সভাপতিত্বে ব্রিটিশ পার্লামেন্টের হাউস অব কমন্সের কমিউনিটি হল রুমে অনুষ্ঠিত সেমিনারে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে নিজস্ব মতামত তুলে ধরতে অংশগ্রহণ করেছিলেন ব্রিটিশ এমপি সহ ব্রিটিশ বাংলাদেশি নানা শ্রেণী পেশার বিশ্লেষকরা। মাদারীপুরের কালকিনিতে পুলিশের ওপর হামলা চালিয়ে স্বেচ্ছাসেবক লীগ নেতাসহ দুজনকে ছিনিয়ে নিয়েছে তাদের সহযোগীরা। কালকিনি থানা জানিয়েছে, এই ঘটনায় পুলিশের ৫ সদস্য আহত হয়েছেন। তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার রাত ৮টার দিকে কালকিনি থানা ভবন সংলগ্ন মাছবাজারে এই ঘটনা ঘটে। যাদের ছিনিয়ে নেওয়া হয়েছে তারা হলেন কালকিনি পৌর এলাকার ঠেঙ্গামারা গ্রামের সিরাজ খানের ছেলে উপজেলা স্বেচ্ছাসেবক লীগ নেতা মোহাম্মদ রাশেদ খান এবং একই গ্রামের মোহাম্মদ মোস্তফা সর্দারের ছেলে মোহাম্মদ আলামিন সর্দার। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক প্রত্যক্ষদর্শী জানান, পুলিশ মাদকসহ দুই আসামিকে আটক করে হাতকড়া পরায়। এ সময় পুলিশ সদস্য কম ছিলেন। তখন উপজেলা ছাত্রলীগের সভাপতি বাকামিন খানের লোকজন লাঠিসোঁটা নিয়ে হামলা করে পুলিশের কাছ থেকে আসামিদের ছিনিয়ে নিয়ে যান। সাবেক মিস আর্থ বাংলাদেশ বিজয়ী অভিনেত্রী মেঘনা আলমকে ডিটেনশন আইনে ৩০ দিনের জন্য কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। গতকাল বৃহস্পতিবার রাতে ডিবি পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শেফাতুল্লাহ এই আদেশ দেন। আদালত সূত্রে জানা যায়, এদিন রাত 10:30টায় তাকে আদালতে হাজির করে ডিবি পুলিশ। পরে আদালত এই আদেশ দেন। ডিটেনশন আইনে সরকার কোনো ব্যক্তিকে আদালতের আনুষ্ঠানিক বিচার ছাড়াই নির্দিষ্ট সময়ের জন্য আটক বা বন্দী করতে পারে। এ ধরনের আইন সাধারণত জননিরাপত্তা, রাষ্ট্রের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে প্রয়োগ করা হয়।
আগে পহেলা বৈশাখ উদযাপনে পান্তা ভাত আর আলু ভর্তার সঙ্গে খাবারের তালিকায় ইলিশ মাছ ভাজা রাখতেন বরিশালের অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা জাহিদুল ইসলাম। তবে গত কয়েক বছর ধরে সেখান থেকে ধীরে ধীরে সরে এসেছেন। গত বছর ইলিশের পরিবর্তে ডিম ভাজা খেয়েছেন। এবারও পান্তা ভাত আর আলু ভর্তার সঙ্গে ডিম ভাজা এবং মরিচ ভর্তা দিয়ে বৈশাখ উদযাপন করবেন বলে জানিয়েছেন জাহিদুল। তার মতো পহেলা বৈশাখের আয়োজনে ইলিশ নিয়ে মাতামাতি কমেছে মানুষ এবং বিক্রেতাদের। একই সঙ্গে বিক্রি ও চাহিদা কমেছে। এর প্রধান কারণ ইলিশের দাম অনেকটাই ক্রেতার নাগালের বাইরে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি বর্বরোচিত হামলায় গত ২৪ ঘণ্টায় আরও কমপক্ষে ২৯ জন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও অনেকে। বৃহস্পতিবার ভোর থেকে শুক্রবার ভোর পর্যন্ত ইসরায়েলি হামলায় এই হতাহতের ঘটনা ঘটে বলে জানিয়েছে জাজিরা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক টেড্রোস আধানম গেব্রেয়েসুস সতর্ক করে বলেছেন, গাজায় ত্রাণ প্রবেশে ইসরায়েলের অবরোধের কারণে সেখানে আরও রোগব্যাধি এবং মৃত্যুর আশঙ্কা বাড়ছে। বর্তমানে গাজায় ১০,০০০-এর বেশি মানুষকে বিদেশে চিকিৎসার জন্য সরিয়ে নেওয়া জরুরি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের গাজা আগ্রাসনে এখন পর্যন্ত অন্তত ৫০,৮৮৬ ফিলিস্তিনি নিহত এবং ১,১৫,৮৭৫ জন আহত হয়েছেন। সরকারি গণমাধ্যম কার্যালয় জানিয়েছে, নিহতের সংখ্যা ৬১,৭০০ ছাড়িয়ে গেছে এবং ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ হাজার হাজার মানুষকে নিহত বলে ধরা হচ্ছে। পাকিস্তানের এনগো হোল্ডিংসের সিইও আব্দুল সামাদ দাউদ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এ সময় তাদের আলোচনার মূল বিষয় ছিল বাংলাদেশে বিনিয়োগ সম্ভাবনা। বৃহস্পতিবার বিকেলে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাতে এনগোর সিইও বাংলাদেশের টেলিযোগাযোগ ও জ্বালানি খাতের বিষয়ে বিশেষ আগ্রহ প্রকাশ করেন এবং কোম্পানির কার্যক্রম প্রসারের ইচ্ছা জানান। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে বাংলাদেশ সংবাদ সংস্থা। সামাদ দাউদ বলেন, আমরা বাংলাদেশের টেলিযোগাযোগ খাতের সম্ভাবনা নিয়ে অত্যন্ত আশাবাদী। পাশাপাশি ভোলার গ্যাস সরবরাহের মাধ্যমে শিল্প খাতের বিকাশে অংশগ্রহণের সুযোগও আমরা দেখছি।